আমি এটি দিয়ে খাই, তোমরা মাছ খাও, আমি এটি খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল চলে আসলাম কিছু নাস্তা নিয়ে, কারণ সকালবেলা উঠে বেশি একটা কিছু করতে পারি না, আমি যেহেতু অসুস্থ। এই জন্য হচ্ছে সকালবেলা মুড়ি জিলাপি, আমার জামাই বলছে সকালবেলা অত কিছু করার দরকার নেই, এগুলো খাইলেই হবে, পরে তুমি ধীরে আস্তে ভাত রান্না করিও। এখানে নিয়েছি গুড়ের জিলাপি, কালকে বাজারে গেছিলো ওখান থেকে নিয়ে আসছে। আর এই জায়গায় মুড়ি, আর এখানে দুইটা হচ্ছে কমলা রাখছি, আর এটা হচ্ছে এখানে দুইটা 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 করে, মানে সবারই দুইটা দুইটা করে ছয়টা হচ্ছে খেজুর রাখছি। তো ওখানে দুইটা কমলার মধ্যে ওখানে কিন্তু আমি একটা মানে অর্ধেক খাবো, আর হচ্ছে আমার জামাই অর্ধেক খাবে, আর একটা মা খাবে। আমি বেশি একটা খাইতে পারি না, এই জন্য দুইটা নিয়েছি, অপচয় করার দরকার কি। পরে হচ্ছে সকালে নাস্তা শেষ করে ভাবলাম যে এখন কি রান্না করি, যেহেতু হচ্ছে বাজারে গেছে খরচ আনতে। তো এ পাশে হচ্ছে কালকে মুলা শাক নিয়ে আসছিল, মুলা শাকটা বেছে আমি ধুয়ে নিলাম। আর এখানে আমি যখন অসুস্থ ছিলাম, খুবই অসুস্থ ছিলাম, তখন হচ্ছে এগুলো নিয়ে আসছিল। পরে ওইভাবেই আমি ফ্রিজে রেখে দিছি, কারণ আমি অসুস্থ অবস্থায় তো এগুলো হচ্ছে মানে ইয়া করতে পারবো না, পরিষ্কার করতে পারবো না। পরে ওইভাবেই রেখে দিছিলাম যে যখন সুস্থ হব তখন ওগুলো বের করে নিয়ে আমি পরিষ্কার করে নিব। তো ওটা পানিতে ভিজায় রাখছি। আর এর পাশে আমার ভাত হয়ে গেছে, শাকটা ভাজি করে নিই, কারণ খুবই ক্ষুধা পাইছে, আমি আবার ওগুলো খেয়ে থাকতে পারি না। এবার আগে শাকটা ভাজি করে নিয়ে তারপরে হচ্ছে কিছুটা খায়া তারপরে সব কাজ কাম কমপ্লিট করে নেব। তখন কাজে একটু মন বসবে, আর যখন পেটটা খালি থাকবে তখন কিন্তু হচ্ছে কাজ কাম করে কিছুতেই সুবিধা পাওয়া যায় না। নুন দিয়ে দিলাম শাকের মধ্যে, মূলা শাক ভাজিটা আবার সবারই পছন্দ, পাটের শাক মূলা শাক, এটা আমি ভাজি করে নিয়ে আগে ভাত খাইয়া নেব। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি কিছু মশলা বেটে রাখছি। ওই যে মুরগি, ওটা হচ্ছে মুরগির মাংস নিয়ে আসা হয়েছিল, ওখানে হাত পা মানে চামড়ি টামড়ি এগুলো আছে, আমার কাছে ওগুলো খাইতে খুবই ভালো লাগে। এই যে ভিজায় রাখছি। আর হচ্ছে দোকান থেকে আসলো, কত বড় বড় দুইটা মাছ নিয়ে আসছে, আবার চিংড়ি মাছও নিয়ে আসছে। আমি কিন্তু ওটা আগে ফ্রিজে রেখে দিয়েছি, সত্যি কথা ছোট ছোট চিংড়ি মাছ ছিল। সকাল সকাল ওগুলো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করব, আমাদের দুপুরের রান্না।
আমাদের রান্না বাড়া কমপ্লিট। সকালে হচ্ছে আমি মূলা শাক ভাজি করে আগে ভাত খাইছি, কারণ খুবই খিদা পাইছিল, নাস্তা করে সকালে চলা যায় না, দশটা বাজতে বাজতে এত পরিমাণ খিদা লাগছে কুলাইতে পারি না। পরে হচ্ছে এগুলো দুপুরে রান্না করলাম, এই যে মুরগির হাত পা চামড়ি টামড়ি এগুলো রান্না করলাম। এই জায়গায় শসা সালাদ করে নিছি। আর এইখানে ওই যে বড় মাছ দিয়ে বেগুন দিয়ে মা রান্না করছে।
জানি না এটা কেমন হবে, আমি কিন্তু এটা খাবো না, আমি এই যে এটা খাবো, কারণ আমার কাছে এখন এগুলো ভালো লাগে না। আর এই যে গরম গরম ভাত, এখন হচ্ছে দুপুরবেলা সাড়ে তিনটা পার হয়েছে। রান্না করতে করতে এতটাই দেরি হয়ে গেছে আজকে দুপুরে খাওয়া খাইতে খাইতে খুবই দেরি হয়ে গেছে। আসো, ভাত বাইরে নিয়ে বসে আছি, খায়া দেখো কেমন হয়েছে। এদিকে তুমি খাওয়া শুরু করে দিছো,
হুম।
মজা হয়েছে না?
হুম।
আমিও খাই, খিদে লাগছে। আমি এটি দিয়ে খাই, তোমরা মাছ খাও, আমি এটি খাই। মুরগির তরকারি মজা হয়েছে না?
মুরগির তরকারি ভালো হয়েছে।
এমনি খাও, শসা দিয়ে খাও।
না, ভালো হয়েছে,
শসা এমনি কেটে নিছি যে।
ভালো হয়েছে।
বিসমিল্লাহ। এটি যে তেল তেলা না, এখানে মজা লাগে খাইতে, এটি খুব মজা লাগে, বিশেষ করে পাউডার খাইতে আরো বেশি ভালো লাগে।
মুরগি পা বেশি স্বাদ।
হুম, আলহামদুলিল্লাহ খাওয়া একদম শেষ করলাম। প্লেট একবারে ফাঁকা, খালি আট আর কটা ভাত, এই ভাত কটাই আমার কাছে বেশি হয়ে গেছে। আজকে আসলে তরকারিটা খুবই মজা হয়েছে, পেটটা বইটা ভাত খাইলাম। আমরা ঘরের মধ্যে যা বসে আছি, হয়ে ঘরের মধ্যে গেছে, পরে এই জায়গায় ডেকে নিয়ে আসলাম। এই যে খাইতেছে না, আমরা যে জায়গায় যাই ওরা ওই জায়গায় যায়। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এই সময় হচ্ছে ছাগলও ঘাস খাইতেছে, কারণ এই ছাগল আজকে সারাটা দিন বান্ধা ছিল। কাজ কাম করলাম, এই জন্য আর কি কোথাও নিয়ে যাওয়া হয় নাই। কি সুন্দর করে খাইতেছে, ধরে ধরে আবার খাওয়ার লাগে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাইয়েন। ওই দেখেন আর একটা কোন জায়গায় ওইটা খাইতেছে, ওই যে আর আয়, এটি আবার মানুষ চিনে, কইলে না কি সুন্দর মানুষ চিনে, মানে ডাকলে কাছে আসে, যদি কই ঘরে থাকা যাব না তখন ফির আবার আসবো, চলে আসে সুন্দর।
কি সুন্দর করে খাইতেছে না, ধরে ধরে খাওয়াইলে আবার খায়। এর মা আবার খুদ সিদ্ধ করলে তো খুদের ভাত খায়। সকালে ওইটা আমি এক প্লেট ভাত দিছিলাম, ওডি খাইছে, ভুসি দিয়ে মাখাই দিছিলাম, ওগুলা খাইছে। খাওয়ার পর সারাদিন বান্ধা ছিল, পাতা বাইরে দিছে, ওডি খাইছে। ভালোই লাগে আমার কাছে ছাগল গরু হাঁস মুরগি। আমার বাড়িতে মুরগির সংখ্যা বাড়তেছে, সবাই দোয়া করবেন, সবাই যেন বাড়ে, পরিবারের সব কিছুই জানি বাড়ে, এতটুকুই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ভালো থাকি, আপনারাও ভালো থাকেন, এটাও দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নেক্সটে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটা কেমন লাগে একটু জানাই দিয়েন কমেন্ট করে। কেউ বাজে আজে বাজে মন্তব্য করবেন নয়। দেখেন কই যাইতেছে দুইটা, এই ওই ওগুলা গরম পানি, যাওয়া যাবো না। কি সুন্দর মিল, কালকে আসাতে একদম এক এক ঢিসায় এক ঢিসায়, এখন মিল হয়েছে, কারণ দুইটা যে এক জায়গায় আছিল, রাতে এক জায়গায় বান্ধা রাখছিলাম। ভালো দেখা যায় না, দেখেন তো কত সুন্দর লাগতেছে।